ওম সকলকে সুস্বাগতম। Welcome to my channel Yog O Maya. আজকে আপনাদের কাছে আমরা যে ভিডিওটা নিয়ে এসেছি সেটা হচ্ছে উচ্চ রক্তচাপজনিত সমস্যায় আপনারা কি কি প্রাণায়াম করবেন, কি কি প্রাণায়াম করলে এই উচ্চ রক্তচাপজনিত সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। এই উচ্চ রক্তচাপ বলুন বা হাই প্রেশার বলুন বা হাইপার টেনশন বলুন, এটা আজকে ঘরে ঘরে মানুষের এটা এমন এক সমস্যা যে যার আছে তিনি কিন্তু কখনোই বুঝতে পারেন না প্রথম দিকে তার উচ্চ রক্তচাপ আছে কি না। যখন এই রক্তচাপ মাপা হয় তখন বোঝা যায় তার রক্তচাপ কত। আমাদের নর্মাল রক্তচাপ একশো কুড়িতে বাই আশি, সিস্টোলিক প্রেশার ওয়ান টোয়েন্টি আর ডায়াস্টোলিক প্রেশার এইট্টি, এটাই হলো আমাদের নর্মাল প্রেশার। যদি কোনো কারণে বয়স জন্য বয়স অনুপাতে বা বয়সের কারণে কোন একটু হেরফের হতেই পারে, কিন্তু যদি এটা আমাদের একশো পঞ্চাশ সিস্টোলিক এবং নাইনটি ডায়াস্টোলিক হয়ে যায় তখন আমরা বলি যে এটা উচ্চ রক্তচাপ। আর যদি তার উপরেও যায় একশো আশি বা দুশো বা দুশো দশ ওপরে, নিচে একশো বা একশো দশ, তাহলে সেটা হয়ে যায় হাইপার টেনশন। তাই এই সমস্যা নিয়ে বহু মানুষ ভুগছে। তো আপনাদের সমস্যার সমাধান করবার জন্য আমরা আপনাদের কাছে আজকে যে প্রাণায়ামগুলো বলছি সেই প্রাণায়ামগুলো আপনারা নিশ্চিন্ত মনে করুন, আমরা এখানে গ্যারান্টি দিতেই পারি যে আপনাদের এই রক্তচাপজনিত সমস্যা দূর হবে, হবে এবং হবে। তো দেখতে থাকুন যে কী কীভাবে করবেন আর কি কি প্রাণায়াম করবেন। আমরা শুরু করব অ্যাবডোমিনাল ব্রিদিং। বাবু আসন, সহজ পদ্মাসন বা পদ্মাসনে বসে যান। এবারে ডান হাতটা জ্ঞান মুদ্রা বা ধ্যান মুদ্রায় ধরুন, বাঁ হাতকে পেটের ওপরে রাখুন। শ্বাস নেবার সময় পেট ফুলবে, শ্বাস ছাড়ার সময় পেট ভেতরে আস্তে আস্তে ঢুকবে। এটাকে বলা abdominal breathing. Now ready start. One, শ্বাস নিন, পেট ফোলান, শ্বাস ছাড়তে ছাড়তে পেট ভিতর দিকে নিয়ে যান। টু, আবার শ্বাস নিতে নিতে পেট ফোলান, শ্বাস ছাড়তে ছাড়তে পেট ভিতরের দিকে নিয়ে যান। থ্রি, শ্বাস নিতে নিতে পেট ফোলান, শ্বাস ছাড়তে ছাড়তে পেট ভিতরের দিকে নিয়ে যান। ফোর, Five, six, seven, eight, nine, ten. Relax abdominal breathing. পরের প্রাণায়াম চন্দ্রনাড়ি প্রাণায়াম। বাঁ হাত হাঁটুর ওপরে মুদ্রায় রাখুন, ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রা, পিঠ সোজা। ডান হাত দিয়ে ডান নাক বন্ধ করুন। আমাদের বাঁ দিক দিয়ে ইরা নাড়ি বা চন্দ্র নাড়ি শরীরে প্রবাহিত হয়েছে মূলাধার চক্র থেকে। এই ইরা নাড়িতে বা চন্দ্র নাড়িতে প্রাণায়াম করলে শরীর কুল হয়, ঠান্ডা হয়, উত্তেজনা কমে যায়। তো সেই কারণে আমরা বানাক দিয়ে নেব, বানাকেই ছাড়ব। নাও রেডি স্টার্ট। বানাকে শ্বাস নিন, বানাকেই ছাড়ুন। আবার two, three, four, five, six, seven, eight, nine, ten. Relax. এইভাবে অ্যাবডোমিনাল ব্রিদিং পাঁচ মিনিট করুন, চন্দ্রনাড়ি প্রাণায়াম পাঁচ মিনিট থেকে দশ মিনিট বা পনেরো মিনিট করুন। তা হাই প্রেশারের জন্য ভীষণ উপকার দেয়। পরের প্রাণায়াম করাবো চন্দ্রভেদী প্রাণায়াম। বাঁ হাতে মুদ্রা রেখেছেন, সেম অ্যাজ বাঁ হাত হাঁটুর ওপরেই থাকবে, ডান হাত উঠবে। এটা হচ্ছে চন্দ্রভেদী। বাঁ নাকে শ্বাস নেব, ডান নাকে ছাড়বো। নাও রেডি স্টার্ট। বাঁ নাকে নিন, ডান নাকে ছাড়ুন, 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 বাঁ নাকে নিন, ডান নাকে ছাড়ুন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. Relax. চন্দ্রভেদী প্রাণায়ামের পর আমরা শুরু করব শীতলী প্রাণায়াম। শীতলী প্রাণায়ামটা কি? শীতলী প্রাণায়াম আমরা দুটো হাত ধ্যান মুদ্রা বা জ্ঞান মুদ্রায় হাঁটুর ওপরে রাখবো, জিভটাকে সরু করব, করে ঠোঁটের কাছে রাখবো। ঠোঁটের ফাঁকটা হবে ছোট্ট সরু। জিভের মাঝখান দিয়ে আমরা শ্বাসটা নেব, তারপর শ্বাসটা বন্ধ করব কিছুক্ষণ, তারপর নাক দিয়ে শ্বাস ছাড়বো। ওকে, নাও রেডি স্টার্ট। জিভটাকে সরু করে ঠোঁটের কাছে রাখুন, শ্বাস টানুন, মুখ বন্ধ করুন। ওয়ান টু থ্রি ফোর, নাক দিয়ে শ্বাস ছাড়ুন। স্টার্ট এগেন। জিভটাকে সরু করে ঠোঁটের কাছে লাগান, ঠোঁটটা অল্প ছোট্ট ফাঁকা করুন, শ্বাসটাকে ধীরে ধীরে টানুন। জিভের মধ্যে দিয়ে একটা কুল ইম্পালস যাবে, ঠান্ডা অনুভূতি যাবে। নাও নাক দিয়ে ছাড়ুন ধীরে ধীরে। এগেন, আমি এবার কাউন্টিংয়ে আসবো। ওয়ান, নাক দিয়ে ছাড়ুন। Two, three, four, five, six, seven, eight, nine, ten. Relax. Shitali প্রাণায়ামের পর আমরা করব অনুলোম বিলোম প্রাণায়াম। বাঁ হাত হাঁটুর ওপরেই থাকবে, ডান হাত তুলে ডান নাক বন্ধ করব, বাঁ নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নেব, ডান নাক দিয়ে ছাড়ব, ডান নাক দিয়ে নেব, বাঁ নাক দিয়ে ছাড়ব। Now ready start. One, two, three, four, five, six, Seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty. Relax. Anulom Vilom প্রাণায়ামের পর আমরা করব নাড়ি শোধন প্রাণায়াম। শ্বাস নেব বাঁ নাক দিয়ে, শ্বাস বন্ধ করব, ডান নাকে ছাড়ব, ছেড়ে আবার বন্ধ করব, আবার ডান নাকে নেব, নিয়ে বন্ধ করব, আবার বাঁ নাকে ছাড়ব, ছেড়ে বন্ধ করব। ওকে, নাও রেডি স্টার্ট। বাঁ নাকে শ্বাস নিন, শ্বাস বন্ধ করুন, ওয়ান টু থ্রি ফোর। ডান নাকে ছাড়ুন, শ্বাস বন্ধ করুন, ওয়ান টু থ্রি ফোর। আবার ডান নাকে নিন, শ্বাস বন্ধ করুন, ওয়ান টু থ্রি ফোর। আবার বাঁ নাকে ছাড়ুন, শ্বাস বন্ধ করুন, ওয়ান টু থ্রি ফোর। আবার বাঁ নাকে নিন, শ্বাস বন্ধ করুন, ওয়ান টু থ্রি ফোর। ডান নাকে ছাড়ুন, শ্বাস বন্ধ করুন, ওয়ান টু থ্রি ফোর। আবার ডান নাকে নিন, শ্বাস বন্ধ করুন, ওয়ান টু থ্রি ফোর। বাঁ নাকে ছাড়ুন, শ্বাস বন্ধ করুন, one two three four. Relax. এর পরেরটা করব আমরা ভ্রামরী। কান বন্ধ করুন বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে, ইন্ডেক্স ফিঙ্গার থাকবে যেখানে আমরা টিপ পড়ি ভুরুর কাছে সেইখানে, মধ্যমা আঙুল নাকের গোড়ায়, অনামিকা তার নিচে, কনিষ্ঠা তার নিচে। যখন আমরা হামিং সাউন্ড বা ভ্রমরের গুঞ্জন করব তখন কান বন্ধ করে দেব বুড়ো আঙুল বা বৃদ্ধাঙ্গুষ্ঠ দিয়ে। শ্বাস নিন, মুখটা বন্ধ করুন, নাকের ভেতর থেকে ভ্রমরের গুঞ্জন হবে। আবার শ্বাস নিন।
আবার শ্বাস নিন, রিল্যাক্স, চোখ বন্ধ থাকুক, হাত হাঁটুর ওপরে। এবারে আমরা করব ওম চ্যান্টিং। শ্বাস নিন, ও আবার শ্বাস নিন, ও। আবার শ্বাস নিন, চোখ বন্ধ করে মনকে শান্ত রেখে নিজের ভেতরটাকে, নিজের বহির্মুখী মনকে ধীরে ধীরে অন্তর্মুখী করুন। এইভাবে প্রতিদিন যদি আপনারা অভ্যাস করেন তাহলে আপনাদের উচ্চ রক্তচাপজনিত সমস্যা থাকবে না। তাই আপনাদের কাছে আবেদন, আপনারা কেউ ঘরে না বসে থেকে প্রতিদিন করুন, অবশ্যই ভালো থাকবেন।